পার্কের মধ্যে নতুন নতুন জিনিস দেখতে পেলে না এত ভালো লাগে যে ধারণার বাইরে, খুব সুন্দর। তো আজকে এমন একটা জায়গায় এসেছি, এটা হচ্ছে শিবাজি পার্ক। তো আজ এই পার্কটা পুরো আমি ক্যাপচার করব আর তোমাদের সামনে শেয়ার করবো, ঠিক আছে? এই যে এটা হচ্ছে এন্ট্রি গেট, ঠিক আছে? এটা এন্ট্রি গেট। তো এখানে আছে <clears throat> শিবাজি মহারাজের মূর্তি আছে, দেখতে পাচ্ছ? এই যে শিবাজি মহারাজের এটা হচ্ছে মূর্তি, ঠিক আছে? আমরা এখন ভিতরে ঢুকছি। তো এই যে ভিতরে ঢুকছি, ঠিক আছে? এটা হচ্ছে ভিতরের এরিয়া সব, এখান থেকে স্টার্ট করে গোল করে ঘুরছে, পুরো দেখতে পাচ্ছ তো, ক্যাপচার করা আছে। ওইগুলো গেট, আর ওখানে বাচ্চাদের ওই যে লাফাপার এটা, এখানে বিভিন্ন ধরনের জিনিস আছে, ঝুলা ফুলা সব আছে। আর এই হচ্ছে গেট, এটা গেট, ঠিক আছে? এটা গেট। তো আমি এখন ভাবছি যাবো এই দিক দিয়ে যাবো না এটা দিয়ে যাবো, ঠিক আছে? চলো এটা দিয়ে যাওয়া যাক, ঠিক আছে? কেন বোর হবার কিচ্ছু নেই, চলো না তোমার কাছে পুরো ঘোরাবো, তোমাকেও ঘোরাবো, চলো। তো সাইডের গাছপালা এগুলো কত সুন্দর দেখতে পাচ্ছ, আর খেজুর গাছ রয়েছে। এই যে গাছটা খুব সুন্দর, কিন্তু খেজুর নেই এখানে। হ্যাঁ, এইটা দেখতে পাচ্ছ, ওটা সোনাবুড়ি। তো ভাই নাজারাটা কেমন লাগছে তোমাদেরকে একটু কমেন্ট করে বলো, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তাল গাছের মতন, কিন্তু এটা তাল গাছ নয়, একটা অন্য জাতীয় গাছ। চলো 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 ওই দিকটা যাওয়া যায়। এই যে এই দিকটা যাচ্ছি, মানে পার্কেটা না, মানে এই যে এত দূর দেখতে পাচ্ছ, এত দূর ছিল, ঠিক আছে? এই যে গোল করে এই এরিয়া ছিল, আর এই যে এরিয়াটা দেখতে পাচ্ছ, এই এরিয়াটা এক্সট্রা বেড়েছে, ঠিক আছে? এই এরিয়াটা এক্সট্রা বেড়েছে, এই যে এখানে ঘর হয়েছে, তো এটা নতুন হয়েছে আর কি। তো চলো আমরা যাই আগে। আমাকে সব থেকে বেশি এখানে জিনিসটা ভালো লাগে, এই যে পুরো বাউন্ডারিটা ঘেরা আছে না, এই যে লাল আর হলদে কালারের এই যে জানালার মতন, পুরো মানে পুরো বাউন্ডারিটা ঠিক এরকমই আছে। আর শুধু এই যে রোডের সাইডটা আছে, এই যে রোডের সাইডটা হচ্ছে এগুলো একটু লোহার অ্যাঙ্গেল দিয়ে ডিজাইন করে, শুধু রোডের সাইডটা। আর বাকি এই দিয়ে দেখতে পাচ্ছ এরিয়াটা পুরোটা এরকম গেট গেট করা আছে। তো আমার সোনাবুড়ি এখন বলছে ওই দিকটা যাবো, চলো ওই দিকটা যাওয়া যাক, ঠিক আছে? দেখছো কত সুন্দর লাগছে টবটা, ফুল গাছের টবে এটা। তো আমি অনেকদিন পরে এসেছি, 5-6 মাস পরে, ঠিক আছে? এই যে একখানা নতুন হয়েছে আর এই একটা নতুন, ঠিক আছে? আমি নতুন দেখতে পাচ্ছি, আগে এইগুলো ছিল না, মানে এইগুলো এক্সট্রা হয়েছে। চলো আমরা ওই দিকে এখন যাই, যাচ্ছি ওই দিকটা। এটা কি পাখি রে বাবা, এটা কি পাখি আমি ঠিক বুঝতে পারছি না।
আর এরই পাশে রয়েছে একখানা ড্রেনের মতন, এই যে, ঠিক আছে। আর এই যে জানলার ছানাগুলো দেখতে পাচ্ছ, সাইডে সবই এই যে ক্লিয়ারই। উপর দিকটা এই যে গাছটা হয়ে রয়েছে, এটা কি গাছ? এটা এটা কি গাছ বলো তো, চিনতে পারছো? শিশু গাছ। এটা শিশু গাছ বন্ধুরা, তোমরা কি গাছ বলো এটাকে? পার্কের মধ্যেও ঢালাই গাড়ি, তার মানে কাজ হচ্ছে, ওই জন্য ঢালাই গাড়িগুলো রেখেছে, বুঝতে পারছি তো। হ্যাঁ, আর একটা জিনিস ভালো লাগলো, এই যে দেখতে পাচ্ছ, এইগুলো আমি নতুন দেখতে পাচ্ছি কিন্তু, ঠিক আছে, আগে আমি দেখিনি। এই যে এইগুলো দেখতে পাচ্ছ নতুন, চলো উপরে উঠে যাক। এই যে এগুলো সব নতুন হয়েছে, রিসেন্ট হয়েছে, রিসেন্ট। চল একটু জিম করে এলি, একটু জিম করবো নাকি বন্ধুরা? এই যে সব নতুন, খুবই ভালো লাগছে আমাকে। কারণ এইগুলো আমি যখন 5-6 মাস আগে এসেছিলাম তখন এগুলো দেখতে পাইনি, ঠিক আছে, এখন আবার সব নতুন করে দেখতে পাচ্ছি। চলো ক্যামেরাটা ব্যাক করে দেখাই, ভালো দেখানো। বাহ কালার, এই মাত্র মাস চারেক হয়েছে হবে হয়তো, ঠিক আছে। হ্যাঁ দেখো, আস্তে করে বুড়ি পড়ে যাবে। হ্যাঁ চলো আমরা একটু উপরে উঠা যাক। এই দেখো পড়ে যেতে পারো, ধরে থাকো দুদিকে। তো আমাকে খুবই ভালো লাগছে, বুঝতে পেরেছি? এইসব জিনিসগুলো দেখে আমি একদম মানে অনেকটা খুশ হয়ে গেলাম। পার্কের মধ্যে নতুন নতুন জিনিস দেখতে পেলে না এত ভালো লাগে যে ধারণার বাইরে, খুব সুন্দর লাগছে। চলো আর একটু জিনিস, আরও তোমাদেরকে অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাবো। আস্তে চলো, আস্তে আস্তে বাবু। হ্যাঁ এই যে, আরে বাপটি, ওইখানেও একটা হয়েছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, ওই যে দেখতে পাচ্ছ ওখানে একটা এরকম এই জিমের মতন করে রেখেছে, ঠিক আছে। কিন্তু আমরা এখন যেই জায়গায় আছি এখানেও তো রয়েছে, আবার ওইখানেও হয়েছে। মানে 2-3 মাস আসেনি, সব চেঞ্জ হয়ে গেছে। মাত্র কিছুদিন আসেনি, মানে অনেক পাল্টে গেছে জায়গাটা, ঠিক আছে। বাকি যা হয়েছে সেটা খুবই ভালো হয়েছে। চলে এসো বাবু, এইদিকে চলে এসো। এই যে এগুলো মার্বেলগুলো সব রাখা রয়েছে, মনে হচ্ছে আরও কাজ হবে, ঠিক আছে। ওই যে মার্বেল দেখতে পাচ্ছ ওখানে, ওই যে ওখানে মার্বেল রাখা রয়েছে, ওখানটা মার্বেল রাখা রয়েছে। এখানে একটা গেট রয়েছে, আর এইখানে এটাও কমপ্লিট হয়ে গেছে মনে হচ্ছে, ঠিক আছে। আর এইটা তো কমপ্লিট হয়েই গেছে। তো খুবই ভালো লাগলো আমাকে। তো আমরা এখন ওই দিকটা যাচ্ছি, যে ওই যে আছে জায়গাটা আছে দেখতে পাচ্ছ, ওই দিকটা আমরা ক্যাপচার করবো, ঠিক আছে। তো আমরা এসেছি একটু সকাল সকাল, এখন 4টে বাজে, ঠিক আছে।
তো চলো ওই দিকটা যাওয়া যাক, হ্যাঁ ওই দিকটা গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দূর থেকে কেমন লাগছে তোমরা বলো, কমেন্ট করে বলো, জায়গাটা খারাপ না ভালো। তো তোমাদের যেমনই লাগুক, তো আমার তো এখানটা খুবই ভালো লাগছে। জায়গাটা পুরো ক্লিয়ার, এখানে লোকজন খুব কম আছে, গুনে গুনে লোক এসছে এখানে, বেশি লোক আসে না। এই যে দেখতে পাচ্ছ এরকম পাশাপাশি গাছগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। তো আমার সোনা বুড়ি না হাঁপিয়ে গেছে, একটু আরাম করছে, দেখো আরাম করছে। তো গাছপালায় ভর্তি পার্কটা, পুরো গাছপালায় ভর্তি, খুব সুন্দর বেহতরিন জায়গা। তোমরা এখানটা যদি আসো তবে বুঝতে পারবে। এই জায়গাটার নাম হচ্ছে রাজস্থান কোটা, ঠিক আছে, রাজস্থান কোটা। তো কোটা বলতে রাজস্থানের মধ্যে যে জয়পুর সিটি আছে না, ওখান থেকে এটা 4 ঘন্টা লাগে, ঠিক আছে, ওখান থেকে 4 ঘন্টা আসতে লাগে, বাসে বা ট্রেনে আসা যায়। তো ওই দিকটা না এমন লাগছে যেন মেঘ হয়েছে, কিন্তু মেঘ হয়নি, ঠিক আছে, এই দেখতে পাচ্ছ মেঘ হয়নি, মৌসুমটা একটু ওরকমই হয়ে আছে। চলো আমরা এখন ওই দিকটা একটু হাঁটি, হাঁটতে হাঁটতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ পুরো মাঠের মধ্যে আছে, ঠিক আছে, যাচ্ছি ওই দিকটা। চলো এটা দিয়ে যাওয়া যাক, অনেকটা ঘুরতে হচ্ছে। সব পাখি রে, এটা পাখি, কি পাখি এটা? শালগি পাখি তো? হ্যাঁ শালগি পাখি, বনো শালগি পাখি। কোথায় ধরতে পারবি নি? ধরতে পারবি নি বুড়ি? দেখ চেষ্টা করবি। পাখি ধরতে যাচ্ছে দেখো, পারবি নি ধরতে রে? রে তো ধরে দেখা, উঠছে না, খালি ছুটছে। কি অবস্থা নুশাদ। আর এই যে দেখতে পাচ্ছ এখানে একটা ক্যান্টিন করা আছে, হ্যাঁ, তো এখানে খাবারের ব্যবস্থা ট্যাবস্থা আছে। চলো ওখানটা আমরা ভিতরে একটু ঢুকবো, ঢুকে দেখি। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, চলো আমরা ভিতরে যাই। হ্যাঁ, এখানে একটা নোটিশ দেওয়া আছে, চায়, কফি, প্যাটিস, চাউমিন, ঠিক আছে, পিৎজা। এই হচ্ছে গেট। আর এই যে বাউন্ডারিটা, পুরো বাউন্ডারিটা দেখতে পাচ্ছ তো? তো আমরা এসেছি ওইটা দিয়ে, ঠিক আছে। আমরা এই যে ভিতরটা আছে, ঠিক আছে, তো এইখানে মানে বেঞ্চ রাখা থাকতো বসার জন্য, তো এখন দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে সাফ সাফাই হচ্ছে, হয়তো সরে গেছে, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ ক্লিয়ারটা, এইদিকে কাঁচ লাগানো রয়েছে, এদিকে গেট, আর এটা হচ্ছে মেন গেট।
জায়গাটা খুবই বড়, আর এইখানে মাল রেডি হয়, ঠিক আছে, খাবার। বাইরের দিক দিয়ে, এই যে বাইরের দিক দিয়ে দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে, মানে রেস্টুরেন্টের বাইরে থেকে, এটা ভিতর থেকে বাইরেটা দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ জানালা লাগানো রয়েছে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি এই জায়গাটা থেকে, ঠিক আছে। তো যাবো এই দিকটা, ঠিক আছে, চলো এই দিকটা দেখা। এই হচ্ছে জায়গাটা, এটা হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা, বড় স্পেস আছে, ঠিক আছে। ওই যে দেখতে পাচ্ছ উপরটা, আমরা ওখানটা যাবো, ঠিক আছে। ওর উপর দিয়ে যেয়ে বাউন্ডারিটা তোমাদেরকে আগেই দেখিয়েছি, দেখছো জায়গাটা, বাচ্চাদের খেলার জায়গাটা, ঠিক আছে। তো আমি যাচ্ছি এই দিকটা, ঠিক আছে। এই যে উঁচু জায়গাটা দেখতে পাচ্ছ, ওইদিকে স্টেডিয়ামের মতন একটু জায়গা আছে, পুরো লাগে যেন স্টেডিয়ামের সিঁড়ির মতন যেরকম। এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে সিঁড়িটা উঠেছে, ঠিক আছে। সিঁড়ি নয়, এটা একটু ঢাল টাইপের, দেখতে পাচ্ছ উপরে ওটা দুজন দাঁড়িয়ে আছে। তো আমি এইটাতে উঠবো, ঠিক আছে। এইটাতে উঠে ওই দিকটা যাচ্ছি, ঠিক আছে। এই বড় স্পেসটা, জায়গাটা পুরো স্টেডিয়ামের মতো লাগছে না। তো এইখান থেকে পুরো পার্কটা দেখা পুরো ক্লিয়ার দেখাচ্ছে, ঠিক আছে। আর সূর্য নেমে গেছে, ঠিক আছে, এবারে সন্ধ্যা হয়ে যাবে। এই দেখতে পাচ্ছ, জুম করে দেখাচ্ছি, আমাদের সোনাপুরি ওই যে ওখানটা বসে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। আর এই দিকের স্পেসটা, তো এখানে কিছু প্রোগ্রাম চলছে, দেখতে পাচ্ছ তো এদিকটা। তো মোটামুটি পুরো জায়গাটা আমি ঘুরিয়ে দেখিয়ে দিলুম। আর আমি এখন যাব ঠিক এই যে সাইডটা দেখতে পাচ্ছ, এই যে সাইডটা, এরপরে নামবো, ঠিক আছে। তো চলো তোমাদেরকে যেয়ে দেখানো যাক। এই যে দেখছো সাইডে বাউন্ডারিটা, তো এখানটা আমি নিচে দাঁড়িয়ে আছি, এর উপরে উঠবো, উঠে তো এখানটা ফুল গাছের মতন পার্কের মতন করা আছে, ঠিক আছে। এই পার্ক বলছি, নার্সারির মতন এই জায়গাটা খুব সুন্দর লাগছে ডিজাইনগুলো। চলো দেখা যাক ওদিকটা যেয়ে একটু দেখি। উফ, আমি কিন্তু উপর থেকে চলে এসে নেমে পড়েছি, দেখছো তো, উপর থেকে নেমে পড়েছি। ছিলাম ওইখানটা আর চলে এসেছি এইখানটা, ঠিক আছে। ওখান থেকে এখানে চলে এসেছি আমি। তো বন্ধুরা আমাদের না মোটামুটি ঘোরা হয়ে গেছে, দেখতে পাচ্ছ তো, সন্ধ্যা হয়ে গেছে। আর ভিডিও করছি ঠিক বুঝতে পারা যাচ্ছে না, ঠিক আছে, অন্ধকার টাইপের লাগছে। তো এবার আমরা বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে। ওটা হচ্ছে যে গেটটাতে আমরা প্রথম ঢুকলুম সেই গেটটা দিয়েই বেরোবো, ঠিক আছে। মানে এত হেঁটেছি না, পায়ে লাগছে, আমাকে বলছে কাঁধে লাও কোলে লাও, ওই জন্য আমরা বেরিয়ে যাচ্ছি। তো আমরা ভাবলুম ওই গেটটাতে ঢুকেছি আর এই গেটটাতে বেরোবো, ঠিক আছে। আর এখানে একটা মূর্তি রয়েছে, দেখতে পাচ্ছ তো, শিবাজির মূর্তি এটা। চলো তোমাদেরকে সামনে থেকে নিয়ে দেখাচ্ছি একটুখানি। চলো আমরা বেরিয়ে পড়ি।
তো আমরা যখন ঢুকেছিলাম তখন এখান থেকে না পানির এই যে ঝর্ণাটা আছে এটা চালু ছিল না, এখন চালু হয়ে গেছে। সন্ধ্যার টাইম দেখছো তো, আর একটু অন্ধকার অন্ধকার লাগছে না ভিডিওটা কোয়ালিটি এখন। এই যে
বাবু এইদিকে মুখ করো।
পানিটা উপর থেকে না আসছে। তো আমরা এখন বেরিয়ে পড়ছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে বন্ধু, হ্যাঁ। তো আমরা এখন এখান থেকে গাড়িটা নেবো, নিয়ে বেরিয়ে পড়বো, ঠিক আছে। এটা হচ্ছে গাড়ি পার্কিং, দেখতে পাচ্ছি।
এখনো খালি আছে।
তো আমরা ওই পার্কে থেকে আসার সময় এই যাওয়ার পথে এটা হচ্ছে একটু আন্ডারগ্রাউন্ড টাইপের রাস্তা, দেখতে পাচ্ছ তো, এই মূর্তিগুলো করে রেখেছে। আর এই যে তিনখানা মিনার, আর নিচে দেখবে রাস্তা চলে যাচ্ছে। এই আন্ডারগ্রাউন্ডটা এত সুন্দর লাগে আমাকে, বিশেষ করে সন্ধ্যের টাইমে বেশি লাগে, লাইটিংগুলো চারিদিকে জ্বলে তো, তো এই জন্য হেভি লাগে, ঠিক আছে। তো।